আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তাহেরা নওশর। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার চাচা আমার জন্য কি গিফট নিয়ে আসছেন, তাও আবার মেকআপ প্রোডাক্ট। আমার খুব পছন্দের একটা জিনিসগুলা। তো এক এক করে আসলে প্রোডাক্টগুলা দিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম আইলাইনার, তো এখন দিয়ে দিচ্ছি মাস্কারা, তারপরে দিয়ে দিলাম শেডগুলা, তারপরে এক এক করে লিপস্টিকগুলো আসলে মেখে দেখব কোনটা আমার ঠোঁটে মানায় বেশি। এটাই সবসময় দিব আমি, যেটা আমাকে ভালো লাগবে। তো বেশ, দেওয়া হয়ে গেল। আপনারা কে কোথা থেকে দেখছেন আমার ভিডিও অবশ্যই কমেন্ট করবেন, আর যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।